তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।
সকলকে, যারা আমাদেরকে দেখছেন, আপনাদেরকে সকলকে জানাই দোল পূর্ণিমার এবং শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের সকলের দোল খুব ভালো কাটুক, খুব সুন্দর কাটুক এবং একদম সেফ কাটুক। কারণ আমরাও যে রং আজকে খেলেছি, বিভিন্ন ভেষজ রং আমরা খেলেছি, যাতে আমাদের কোনো স্কিনে যেন কোনো প্রবলেম না হয়, বা আমাদের যারা পরীক্ষার্থী রয়েছে তারাও কিন্তু রং খেলেছে। সুতরাং রং খেলা মানে কিন্তু আমাদের একটা ঐতিহ্য, আমাদের যেটা আনন্দ শুধুমাত্র নয়, আমাদের অনেক রোগ থেকে কিন্তু মুক্তি দেয় রং খেলা। সুতরাং রং খেলুন, কিন্তু সেফলি, আমাদের মতো। খুব আনন্দে থাকবেন, ভালো থাকবেন।
থেকে সব ছাত্রীরা আজকে দোল খেললাম, আপনারাও খেলুন, আমরাও খেললাম আনন্দের সহিত। দেখবেন যাতে কোনো পশু পাখির গায়ে কোনো রকমের রং দেবেন না, ওনাদেরকে কিছু কষ্ট দেবেন না। আমরাও খেলছি, আপনারাও খেলুন। হ্যাপি হোলি, সবাই ভালো থাকুন।
আমরা দোল পূর্ণিমাতে সবাই আমরা আজকে একসাথে দোল খেলছি। তো আমরা সবাই চাই যে আপনারাও খেলুন, সবাই সুস্থভাবে খেলুন, সাবধানে খেলুন রং।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।